হে গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাই গাছে উঠে আম পল্লব দিয়ে এই দড়িটা খাটিয়েছে।
তো কেন এই দড়িটা টাঙানো হচ্ছে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা এখন রাস্তায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি ঘাট পূজা দেখতে। তো চলো দেখে আসি। এই দেখো অনেকেই যাচ্ছে একসাথে, আমরাও চলে এসেছি প্রায়। এরপর নদীতে নামবো। এই দেখো গাইজ আমরা এখন নদীতে নেমে গেছি। কিছু দোকানও বসেছে আর অনেকে চলে এসেছে অলরেডি ঘাট পুজো দেখার জন্য। বাবার ভক্তরাও চলে এসেছে, এখনও ঘাট পুজো শুরু হয়নি। তো চলো দেখতে থাকো। এই দেখো ঘাট পুজো শুরু হয়ে গেছে, পুজো চলছে। বাবা এই দেখো এখনও পুজো চলছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব পুজো দেখছি। কখন বাড়ি যাব জানি না, এখনও পুজো শেষ হয়নি। তো গাইজ দেখো এখন বাবার ভক্তরা সূর্য প্রণাম করছে। এরপর পুজো প্রায় শেষের মুখেই। তো গাইজ দেখো এখন পুজো হয়ে গেছে, আমরা এরপর বাড়ি যাব। আগে থেকে না গেলে আর যেতে পারবো না, বাবার ভক্তরা অনেক আছে তো, তাই প্রচুর ভিড় হয়ে যাবে, সেজন্য আমরা একটু আগে থেকে বেরিয়ে পড়ছি। এই দেখো গাইজ আমরা আগেই চলে এসেছি। আর এই দেখো বাবার কিছু ভক্ত পুজো করে চলে এসেছে আর কিছু ভক্ত এখনও সেখানে রয়েছে। এখন সব ভক্তরা মিলে একসাথে আসছে রাত্রেবেলায়। আর আমরা সবাই মিলে তাদের পা ধোয়াচ্ছিলাম আর মোছাচ্ছিলাম, তাদের থেকে আশীর্বাদ নিচ্ছিলাম। তো গাইজ এই ছিল আমার গাজনের ঘাট পূজার ভ্লগ। তো গাইজ আমার এই গাজনের ভ্লগটি তোমাদের সবার কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও।